হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম। আমরা জানি ইতোমধ্যেই প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার সার্কুলার প্রকাশিত হয়েছে এবং প্রাইমারি সহকারী শিক্ষক পদের সার্কুলার এ সপ্তাহেই প্রকাশিত হবে। আমরা জানি প্রাইমারি সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষকের পরীক্ষা পদ্ধতি এক এবং ইংরেজিতে দুইটারই হচ্ছে নাম্বার সেম, অর্থাৎ পঁচিশ নাম্বারের পরীক্ষা হবে। এই জন্য হচ্ছে আমি প্রাইমারি প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক পদের পরীক্ষা যাতে একসাথে প্রস্তুতি নিতে পারি, সেজন্য হচ্ছে বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে বের করেছি যে প্রাইমারিতে কোন কোন টপিকস থেকে সবচেয়ে বেশি প্রশ্ন হয়ে থাকে। তো এই জন্য হচ্ছে আমি আমি সাধারণত এইভাবেই পড়াশোনা করি। আর যেহেতু আমরা মাত্র অনার্স পাশ করলাম, তো আমাদের হচ্ছে একটা সিলেক্টিভ ওয়েতে পড়া শেষ না করলে আমরা হচ্ছে এই প্রত্যেকটা টপিক শেষ করতে পারবো না, কারণ আমরা জানি বিশাল সিলেবাস। এই দেখেন ইংরেজি মুখস্থ part, literature part, grammar part. তো আমাদের একটা সিলেক্টিভ ওয়েতে পড়াশোনা করব। তো আজকে আমি হচ্ছে আলোচনা করব যে কোন কোন বিষয় থেকে বিগত বছরের প্রশ্ন বেশি আসছে এবং কোন টপিকসগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এবং আগামী ভিডিওতে আমি আলোচনা করব যে মুখস্থ পার্টগুলা থেকে আমি কোথা থেকে পড়ব, যেমন সিনোনিয়াম আমি কিভাবে পড়বো, অ্যান্টোনিয়াম কিভাবে পড়বো, ইডিয়ম অ্যান্ড ফ্রেজ কোন বই থেকে পড়বো, দেন হচ্ছে লিটারেচার কোন বই থেকে পড়বো, আর গ্রামার কিভাবে পড়বো, এগুলো হচ্ছে আমি আগামী ভিডিওতে আলোচনা করব। তো আজকে আলোচনা করব শুধু ইম্পর্টেন্ট টপিক্স টপিক্স নিয়ে। তো চলুন ভিডিওটি দেখতে থাকি। অবশ্যই যদি চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। দেখেন, আমরা জানি ইংরেজিতে পঁচিশ মার্কের পরীক্ষা হবে, কিন্তু বিগত পরীক্ষাগুলোতে বিশ মার্কের পরীক্ষা হতো। বিশ মার্কের পরীক্ষাগুলোর মধ্যে মুখস্থ পাঠ থেকেই আট থেকে দশ মার্কের পরীক্ষা হতো। আমার কাছে মুখস্থ পাঠগুলোকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে। দেখেন, আমি যে বিগত বছরের প্রশ্ন বিশ্লেষণ করেছি যে দু হাজার তেইশ সালে যে সার্কুলার হয়েছিল সেটা পরীক্ষা হয়েছিল দু হাজার চব্বিশ সালে। এখানে প্রথম ধাপে এই মুখস্থ পাঠ থেকেই পরীক্ষায় প্রশ্ন আসছিল নয়টা, দ্বিতীয় ধাপে হচ্ছে আটটা এবং তৃতীয় ধাপে হচ্ছে পাঁচটা প্রশ্ন আসছিল। সেমভাবে দুই হাজার বাইশ সালে যে পরীক্ষাটা হয়েছে সেইটাই হচ্ছে প্রথম ভাগ থেকে ছয়টা, দ্বিতীয় ভাগে আটটা, তৃতীয় ভাগে হচ্ছে নয়টা প্রশ্ন আসছে। তাহলে বুঝতে পারেন এই মুখস্থ পাঠটা কতটা ইম্পর্টেন্ট। দেখেন এখন কোন কোন টপিকসগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখানে সিনোনিয়াম সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখান থেকে প্রতি বছরই দুই থেকে চারটা ওয়ার্ড আসে, এমনকি অনেক সময় ওয়ার্ড মিনিং আসে যে এই সিনোনিয়াম এই ওয়ার্ডটার অর্থ কী, বাংলা অর্থ কী, এইভাবেও প্রশ্ন আসতে দেখা গেছে। এরপরে সবচেয়ে বেশি ইম্পর্টেন্স হচ্ছে idiom and phrase. Idiom and phrase এবং সিনোনিয়াম, অ্যান্টোনিয়াম এবং স্পেলিং, এই তিনটা জিনিস যদি আপনি বাদ রাখেন তাহলে বুঝবেন আপনার প্রস্তুতিতে ঘাটতি আছে। এবং ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন এইটা হচ্ছে প্রত্যেক পরীক্ষায় আসে না, তবে মাঝে মাঝে একটা বা দুইটাও আসছে, এমন হয়েছে দেখা গেছে। তারপর হচ্ছে অ্যান্টোনিয়াম, অ্যান্টোনিয়াম সিনোনিয়ামের তুলনায় একটু কম আসে। আমি যে এই ছয়টা প্রশ্ন অ্যানালাইসিস করেছি এখান থেকে হচ্ছে সম্ভবত একটাই দুইটা একটা প্রশ্ন আসছিল, মানে টোটালি তিনটা প্রশ্ন হয়তো বা আসছিল।
দেন হচ্ছে প্রবাদ বাক্যও সেম, একটু লেস ইম্পোর্টেন্ট, বাট এই চারটা টপিকস সবচেয়ে বেশি ইম্পোর্টেন্ট। তবে অবশ্যই অ্যান্টোনিয়াম পড়ে রাখতে হবে, যে কোনো সময় সিনোনিম অ্যান্টোনিয়াম সমান আসতে পারে। দেন হচ্ছে আমি লিটারেচার, যেহেতু আগে হচ্ছে বিশ নাম্বারের পরীক্ষা হতো এবং লিটারেচার থেকে সর্বোচ্চ দুই মার্কের প্রশ্ন আসতো, কিন্তু এইবার যেহেতু লিটারেচার ইংরেজি মার্কটা বাড়িয়ে দিয়েছে পঁচিশ নাম্বার, তো আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত মতামত, যে ইংলিশ লিটারেচার থেকে হয়তো বা চার থেকে পাঁচটা প্রশ্ন হইতে পারে। তো এই জন্য আমি ইংলিশ লিটারেচার যেভাবে পড়াশোনা করব, যারা বিসিএস এর জন্য প্রস্তুতি নিছেন তারা তো আগেই ইংলিশ লিটারেচারের বস, কিন্তু এই যে আমার মতো যারা মাত্র আসছেন বা হচ্ছে আমি যদি এইগুলো শেষ করতে পারি, দেন হচ্ছে নতুন টপিকস পড়বো। দেখেন, উইলিয়াম শেক্সপিয়ার, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা আমরা সবাই জানি। তারপর হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, তারপর হচ্ছে George Bernard Shaw, John Keats, P B Shelley, S T Coleridge এবং সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে রোমান্টিক পরীক্ষা, রোমান্টিক পিরিয়ড। বিগত বছরে যেসব প্রশ্ন হয় সেগুলাতে রোমান্টিক পিরিয়ড থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। রোমান্টিক পিরিয়ডে যেসব কবি আছে, রাইটার আছে, এগুলাকে খুব ভালো করে পড়তে হবে। তারপর হচ্ছে লিটারেরি টার্ম, এই যে যে একটা দুইটা প্রশ্ন আসতো সেখানেও কিন্তু লিটারেরি টার্ম থেকে প্রশ্ন আসতো। তো লিটারেরি টার্মগুলো একটু ভালো করে দেখতে হবে। আর লিটারেরি পিরিয়ড, অর্থাৎ পিরিয়ডগুলো কীভাবে মুখস্থ করবেন, যেমন রোমান্টিক পিরিয়ড কত সাল থেকে কত সাল পর্যন্ত, ভিক্টোরিয়ান পিরিয়ড কত সাল থেকে কত সাল পর্যন্ত, এগুলো। তো দেখেন, এটা হচ্ছে আমার ইংলিশ লিটারেচার। তবে ইংলিশ লিটারেচার এটুকু পড়লেই কমন পাবেন, তবে আরেকটু বেশি পড়তে হবে, সেটা হচ্ছে আমি পরবর্তী ভিডিওতে বলবো। তো তারপর দেখেন মোস্ট ইম্পর্টেন্ট টপিকস গ্রামার। গ্রামারে কোনগুলা থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসছে? গ্রামারে হচ্ছে দেখেন যে হচ্ছে নাউন থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, তারপর হচ্ছে জেন্ডার, নাম্বার, প্রিপোজিশন। মানে প্রিপোজিশন থেকে পরীক্ষায় প্রশ্ন আসে না, মানে এমন হয়ই হয়ই না, মানে প্রিপোজিশন একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট। তারপরে verb, right form of verb বা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এইটা থেকেও অনেক বেশি প্রশ্ন হয়। তারপর হচ্ছে ভয়েস, কন্ডিশনাল সেন্টেন্স এবং সেন্টেন্স কারেক্টর, এইগুলা মানে গ্যাপ রেখে পরীক্ষায় যদি আপনি অংশগ্রহণ করেন তাহলে বুঝবেন যে আপনার প্রস্তুতিতে ঘাটতি আছে এবং আপনি কিছু মিস করবেন। মানে এই কয়টা টপিকস, এই আটটা টপিকস আপনাকে মিস করাই যাবে না, এত ইম্পর্টেন্ট টপিকস। মানে প্রত্যেক পরীক্ষায় এই টপিকসগুলো থেকে কোনো না কোনো পরীক্ষায় প্রশ্ন আসছে। এমনকি যে জেন্ডার, নাম্বার, প্রিপোজিশন, প্রিপোজিশন তো একের অধিক প্রশ্ন আসে। সেন্টেন্স কারেকশন, সেন্টেন্স কারেকশন প্রাইমারির জন্য খুবই ইম্পর্টেন্ট। তারপর দেখেন এখানে আমি কিছু টু স্টার টপিকস রাখছি যেগুলো মানে পড়তেই হবে। দেখেন এখানে হচ্ছে parts of speech, narration, determiner R sentence. সেন্টেন্সের মধ্যে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, এগুলো চেঞ্জও আসে যে কোনটা সিম্পল সেন্টেন্স, কোনটা কমপ্লেক্স সেন্টেন্স, তারপর সিম্পল টু কমপ্লেক্স, এগুলো একটু ভালো করে পড়তে হবে। তারপরে ডিগ্রি। এই হচ্ছে আমার ইংরেজির অ্যানালাইসিস পার্ট, যেগুলো থেকে আমার বেশি প্রশ্ন আসে। এখানে সবগুলো টপিকস থেকেই কোনো না কোনো পরীক্ষায় প্রশ্ন আসছে এবং একের অধিক প্রশ্ন আসছে।
তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমি আমার পরবর্তী ভিডিওতে আলোচনা করব যে আমি এই যে মুখস্থ পাঠ কিভাবে পড়াশোনা করব, লিটারেচার পার্ট কিভাবে পড়ব, তারপর হচ্ছে গ্রামারগুলা কিভাবে প্র্যাকটিস করব। ধন্যবাদ।